কাশেম ভাই কইলো তো দোকান লইয়া লাও।
জিলাপি কেজি কত করে?
জিলাপির কেজি একশো আশি।
কম কত?
কম নাই, পিস নিলে দশ টাকা। এই ইউসুফ, দাদা তো একটু দিয়ে যাও।
হ্যাঁ বন্ধুরা, যা বলতে চাইছিলাম, আমি দোকানে গেছি, দোকানে মাল নাই, ম্যাডাম চিল্লাচিল্লি করতেছে যে কি বেচবো কি করবো, মাল নাই কিছু না, দোকানে বাইরে দিয়া কুলে যেতে পারতেছি না। এই যাই হোক, আমি আগে একটা ব্লগ করছিলাম, ব্লগটা আমি বলছিলাম যে আমি ব্লগটা বলবো করে যে আমার দোকানে মাল নাই, আমি দেখাবো করে, কিন্তু পারলাম না, ভিডিওটা রিসিভ হয়ে গেল। যাই হোক দাদা ভাইরা, ভাই বোনেরা, আপনারা বাসা বাড়িতে কীভাবে ব্যবসা শুরু করবেন, আপনারা একটা রুম নেবেন বড় দেখা, পাকের ঘর সহ, কারণ পাকের ঘর আছে। তারপরে আপনারা টুলেট বানাবেন, যেমন কম্পিউটারে বিভিন্ন দোকান আছে, দোকানে যায় টুলেট বানাবেন, বেসালার ম্যাচ খাওয়ানো হয়। এটা যারা ছোটো পরিসরে বয়স্ক লোক আছেন তারা এটা শুরু করবেন এইভাবে, বেসালার ম্যাচ খাওয়ানো হয়। বেসালার ম্যাচ খাওয়ানো হয়, ওখানে আপনার লেখা থাকবো বিভিন্ন আইটেম, সপ্তাহে কয়দিন আপনি গোশ দেবেন, কয়দিন মাছ দেবেন, কিভাবে কি। তারপর আপনার ম্যাচের একটা নাম দিবেন, ম্যাচের নামটা দিবেন, ম্যাচের নাম দিবেন, নাম্বার দিবেন, ঠিকানা দিবেন, সব কিছু দিবেন। আপনার প্রথম একটা কাগজ ছাপাইতে আপনার তিরিশ টাকা কি পঞ্চাশ টাকা লাগবো। আপনারা কিছু আমরা লোকজন আছি, আমরা মা ভাবি যেন সোশ্যাল মিডিয়ায় গেলে না জানি কি হয়, কিছুই না। আপনারা একটা টুলেট বানাইতে আপনাদের লাগে পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা। এই যখন অনেক মানুষ রুম ভাড়া দিব কষ্ট করে, এই ভাড়াটা খোঁজে, এটা খোঁজে, এটা খোঁজে, সাবলেট খোঁজে, নানান কিছু খোঁজে, কি দরকার আছে? আপনারা পঞ্চাশ ষাট টাকা খরচা করলে আপনারা এদিক ওদিক একটু কষ্ট করে নিজে দশ বারোটা ব্ল্যাক পেপার আপনারা ওয়ালে লাগাই দেন, আপনাদের রুম ভাড়া হয়ে যাবে, আপনাদের ফোন দিব। তো কী জন্য আছে আপনারা অতটা আপনারা কষ্ট করবেন, আপনাদের রুম খালি থাকবো, আপনারা ব্যবসা করতে ব্যবসা করতে পারবেন না আপনাকে বুদ্ধির জন্য। এই জন্য বলতেছি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমি অনেক ব্যবসার আইডিয়া দেব, আইডিয়াগুলো যদি আপনারা শুনেন আপনারা আসলে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। আমার এগুলো শিখতে টাকা খরচা গেছে, কষ্ট গেছে, পরিশ্রম গেছে, সময় গেছে, অনেক কিছু গেছে, অনেক কিছুর ব্যয়ের পরে আমি মনে করেন যে সফল। এখন আমি যেভাবে আমি চলাফেরা করতেছি, যেভাবে ব্যবসা বাণিজ্য করতেছি, এভাবে আমার প্রফিটটা বেশি। হ্যাঁ বলতে পারেন ভাই আপনার একটা দোকান লন, আপনার দোকান লয়ে ব্যবসা করেন না কেন? হ্যাঁ ভাই, আমি দোকান লয়ে ব্যবসা করি না কেন, এই দেখেন দেখেন যে বড় বড় মহাজনেরা বড় বড় মহাজনেরা বাসায় যায় পকেট খালি লইয়া যায়, টাকা লইয়া, ঠিক আছে, বান্ডিল বান্ডিল লইয়া টাকা লইয়া যায়, টাকা হেন না।
ওই টাকা তার না, ওই টাকা মাংস আলার, ওই টাকা কাঁচামাল আলার, ওই টাকা তেল আলার, ওই টাকা স্টাফের, ওই টাকা গ্যাসের, ওই টাকা পানি আলার, ওই টাকা ঘর ভাড়ার, ওই টাকা তার না, ঠিক আছে? এইসব টাকা বাদ দিয়া তার কি থাকে জানেন? জিরো। তার জন্য বলতেছি ভাই, আপনারা বড় ব্যবসা শুরু করেন না। রেস্টুরেন্ট ব্যবসা হোক, যে কোনো ব্যবসা হোক, আপনারা বড় ব্যবসা শুরু করেন না। যদি বড় ব্যবসা আপনারা করে অভ্যস্ত হন তো আপনারা বড় ব্যবসা শুরু করেন, নাহলে আগেই প্রথম আপনারা বড় ব্যবসা নেবেন না, ঠিক আছে? যাই হোক, আমি এখন বড় ব্যবসা থেকে ছোট ব্যবসা এসে পড়ছি। কী কারণে এসে পড়ছি বলেন? কী কারণে এসে পড়লাম? আমার যন্ত্রপাতি আমি বেচে ফেলাইছি। আমার তিনটা হোটেলের যন্ত্রপাতি ছিল, আমি বেচে ফেলাইছি। আমি প্রায় একশো তিপ্পান্ন জন মানুষ আমার কাছে ম্যাচ খাইতো, একশো তিপ্পান্ন জন মানুষ আমার কাছে ম্যাচ খাওয়া দাওয়া করতো। তো সেই সেই মানুষগুলো আমি নষ্ট করে ফেলাইছি, যে কোনো কারণে নষ্ট করে ফেলাইছি। ওই যে বললাম না, বড় ব্যবসা করলে আপনার শরীরে অনেক অলসতা আসবে, অনেক কিছু আসবে। এগুলো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনার টিপসগুলো ফলো করার জন্য আপনারা বেল আইকনটা অন করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবের ভিতরে আপনারা শেয়ার করে রাখবেন। এসব বুদ্ধিগুলা মাথায় ঢুকাইয়া, জ্ঞানগুলা মাথায় ঢুকাইয়া যদি আপনারা ব্যবসায় নামেন, অবশ্যই আপনারা সফল হবেন। সফল হবেন না কেন? এখন যাই হোক, যা বলতে চাইছিলাম যে রুম নেবেন, রুম নিয়ে আপনারা ব্যালট পেপার ছাপাইবেন, ছাপাইয়া বেচালার ম্যাচ খাওয়াবেন। হ্যাঁ, বেচালার ম্যাচ খাওয়াবেন। আপনারা টুলেট টাপায় যেমন পঞ্চাশ টাকা চল্লিশ টাকা দিয়ে আপনারা একটা করবেন, করার পর আপনার দুই টাকা পিস নিব, প্রতি পিস দুই টাকা করে। আপনি একশো পিস ছাপাইলেন, ছাপাইয়া রাত্রে একটা লোকের আপনি একশো টাকা দিলেন কি দুইশো টাকা দিলেন, কিছু ময়দা গোলায় আপনি জাল দিয়ে দিলেন, যে এটি লাগাই দিয়ে আসো, ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে ওদিক দিয়ে। এখন যে জায়গায় যে জায়গায় আপনার বেচালার লোক আছে, বেচালার বাসা ভাড়া দেয় ওদিকে, তারপর মিল ফ্যাক্টরি আছে, অথবা রানিং গল্লি, ওইসব গল্লির ভিতরে আপনি লাগাই দিবেন। আপনার দেখবেন অটোমেটিক আপনার কাছে ফোন যাবে, অটোমেটিক ফোন যাবে। আপনার রুম নিয়ে তো পরিস্থিতি থাকবে না, আপনি খাওয়া দাওয়ার একটা পরিবেশ সিস্টেম করে রাখবেন যে এই জায়গায় আসবে, আইসা এরা এইভাবে খাবে, বুঝ। আপনি মনে করেন যে দুই একজন নিয়ে, দুই একজনও লাগে না, আপনি টুলেট সাপাই দিয়ে আপনি যদি ইচ্ছা করেন আমি ম্যাচ খাওয়াবো, হ্যাঁ ম্যাচই খাওয়াইতে পারবেন আপনি, কিচ্ছু লাগবে না আপনার। খালি করে ডেক ডেক্সি লাগবো, হাঁড়ি বাতিল লাগবো। সর্বোচ্চ দুই হাজার টাকায় আপনার ব্যবসা শুরু করতে পারবেন আপনি। এখন দুই হাজার টাকা ব্যবসা শুরু করতে পারবেন আপনি। রুম লইতে, রুম তো ঢাকা শহর আসলে তো আপনার রুম লইতেই হবে, রুম লইতে হবে না, রুম তো অবশ্যই লইতে হবে। ঢাকা থাকেন আর সৌদি থাকেন।